মেন অবদান হয়েছে গিয়া ভাইয়ের, টাকা হয়েছে গিয়া আমার মেহেদী হাসান বিপ্লব ভাইয়ের।
মুসলিম ভাইরা, অমুসলিম ভাইরা তো মানে হিন্দু ধর্ম ছাড়া অন্যান্য ধর্মের মানুষরা গরু খায়, তাদের কোনো সমস্যা নেই। শুধু হিন্দু ধর্মের ভাই বোনরা যারা আসবে তারা তো এটা খেতে পারবে না, যেহেতু তাদের জন্য খাসির আয়োজন। আপনি একটু মজা করে বলেন অন্য ধর্ম।
সর্বশেষ সর্বশেষ কথা হয়েছে ভাই, এই যে গরু কিনা দেড় লাখ টাকার মতো দিয়ে গেছে ভাইয়া আরো দুই দিন আগে। আজকে আবার যদি একটা ছাগল নিতে যায় আমরা হেটার খরচ লিয়ে আরো পঞ্চাশ হাজার হবে, তার মানে দুই লাখ টাকার অবদান ভাইয়ের লেগা। আমি কিন্তু মেহেদী হাসান বিপ্লব ভাইয়ের চিনতাম না, ভাইও আমার চিনত না, এই ভাইয়ের লেগে কিন্তু আমার চিনা। আমাদের এই হোটেলটা হওয়া হইতে দুই লাখ টাকার এই পাক খালি এই শুক্রবার আঠাশ তারিখে হইব, আর এই দুই লাখ টাকার অনুদান খানা ফ্রি এই এই ভাইয়ের লেগে হইছে, দিছে মেহেদী হাসান বিপ্লব ভাই। আমরা তার একটু বেশি বেশি দোয়া করবো, ভাই একটু শারীরিক রোগে একটু ক্লান্ত, উনি ঘর থেকে ঠিক মতো বাইরে তারে না। শুক্রবারে নামাজের পরে দুইটার পরে আপনি ঘরের লগে দেখা করে যাইব, অন্তত এক দুই মিনিটে লেগে হইলো। কইছি ভাই আপনি গাড়িতে না নামলো, আপনি আঙ্গ দ্বারা আইসে। ইয়া যদি মেহেদী হাসান বিপ্লব ভাইয়ের হয়, মেইন অবদান মনে করবো ভাইয়ের। ভাই এই হেন আনা উদ্দেশ্য, কারণ ভাই তো অসুস্থ, ভাই আর হেন আইতারে না, এই তো রুচিলাই আইছে।
মানে মেনলি হচ্ছে মানে মেনলি হচ্ছে
আর আমার হইছে গিয়া ফসার, আমি হইছি ফসারের মালিক, অরিজিনাল মালিক এইতে যে টিয়ার মালিক, এতে হইছে অল্প মালিক আমার মেহেদী হাসান বিপ্লব ভাই।
রাইট রাইট। হ্যাঁ, আচ্ছা।